ওকে, ঠিক আছে। আপনি হ্যাঁ, তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
খুবই
আর একটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে? শুধু আটা দিলে এটি তো অপরাধ, কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন, এর তো মানুষের স্বাস্থ্য ঝুঁকি থেকে যাবে। এখন উপরের অংশগুলো আমরা একটু ফেলে দিতে চাই, দেখি।
ভাই আপনারা তো পারেন।
না, আগে দেন আপনি।
আচ্ছা, এই আলাদা রং হয়ে যাচ্ছে যে, কালার দুইটা হলো কেন বলেন?
খারাপ দুইটা হলো না।
না না না, দুইটা হয়ে গেল। আপনি নিচে নামেন, দেখেন এই যে উপরে একটু টকটকে রং, তাই না?
হুম।
এর নিচে একটু সাদা সাদা হচ্ছে, দেখেন উপরে গাঢ় কালার, কিন্তু নিচ দিকে দেখেন রং আলাদা না?
হ্যাঁ, ওই যে আলাদা আলাদা হয়ে যাচ্ছে।
এই যে এইটুকু একরকম, এইরকম, এটা আর এক রকমের। এইটাই কি ময়দা সেটা দিয়েছেন?
না, ময়দা নেই, আমরা কালার হইতে পারে।
তাহলে কি দিয়েছেন? সত্য কথা বলেন, আমরা ল্যাব টেস্টে পাঠাবো,
এটা হচ্ছে হ্যাঁ, মরিচের দুই কালার তো দেশি আর তেজা মিলানো ভাঙা হইতে সেজন্য দুইটা
ল্যাব টেস্টে পাঠাবো। সত্য কথা যদি স্বীকার করেন তাহলে খুব ভালো, তাহলে আপনাকে আমরা সতর্ক করে দিয়ে যাব এবং অঙ্গীকার করতে হবে যে এগুলো করবেন না। আর যদি তথ্য না দেন সেক্ষেত্রে আমরা ল্যাব টেস্টে পাঠাবো। দুই রকম কালার পেলাম কেন বলেন?
যে ইন্ডিয়ান তেজাটা আছে ওটা মিলানো আর ওই যে দেশিটা দুটা মিলে ভাঙানো আর কি, এই জন্য দুই কালার হইতে পারে।
ইন্ডিয়ানটা আবার দেশিটা।
ইন্ডিয়ানটা একটু লাল বেশি আর কি সেজন্য, আর দেশিটা হলো যে লাল কম হয়, কাস্টমার পছন্দ হয় না সেজন্য ওটা মিলে।
হ্যাঁ, তা আপনি আলাদা একসাথে করেন কেন, আলাদা করেন না কেন?
তাহলে কেউ সবাই তো আর জাল খাইতে পারে না, কেউ জাল কম খায় কেউ
হ্যাঁ
তো মরিচের এত ফিনিশিং তো
বেশি খায়, মরিচ মেডিসিন দেওয়া লাগে
হ্যাঁ, কোনো রকমের ক্ষতি নেই, ফিনিশিং হয়, ফিনিশিং হোক, সমস্যা নেই।
ফিনিশিং হয়।
আমাদের কনসার্ন, আমরা কনসার্ন, আমার উদ্বিগ্নের বিষয়টা হচ্ছে যে দুই রকম কালার আসছে, তার মানে কি আটা দিয়েছেন,
আটা দেওয়া হয় না, মরিচ মরিচ দুইটা, ও আটা নাই কোনো, আর ওই মরিচ দেওয়া দুই দুই রকমের মরিচ, দেশি আর ইন্ডিয়ানটা দুইটা।
অল্প দিয়েছেন, বিক্রি করেন কি বলে
বলে আমরা দুইটা মিক্স করেই ভাঙানো এই।
এই কথা বলেন,
জি।
দুটো মিক্সিং করে বিক্রি করেন।
বলে থাকলে ঠিক আছে।
আচ্ছা, এই মরিচের গুণে কয় পদের আছে এখানে?
তাহলে দুইটা আছে।
এইখানে একটা আর ওই মাথায় একটা। এইটার নাম কি আর ওইটার নাম কি?
এরা আমরা বলি ইন্ডিয়ানটা দেশিটা ভাঙানো হলো আর মিষ্টি মরিচ জাল কম জাল বেশি।
এটা মিষ্টি মরিচ, ঝাল কম।
হ্যাঁ, ও ওইটা একটু কালার বেশি ওইটাই।
ওরা কোন দেশের?
আর আমার কাশ- কাশ্মীরি মরিচটা লাল বেশি হয়।
কাশ্মীর। কাশ্মীর থেকে আসছে না বাংলাদেশে তৈরি হয়?
কাশ্মীরিটাই মরিচ জাল কম হয়, লাল বেশি হয়।
না, ওটা কি কাশ্মীর থেকে নিয়ে আসছেন ইম্পোর্ট করে, না বাংলাদেশেই তৈরি হয় ওই মরিচটি?
আর বাংলাদেশ অনেক কাশ্মীর থেকে আসে, কোনো দেশ থেকে আসে, পরে না আসে।
কাশ্মীর থেকে আসে। আপনি কোথায় পেয়েছেন, কোথা থেকে পেয়েছেন?
আর আমরা নিয়ে আসে শ্যামবাজার থেকে।
ক্রয়ের ক্যাশ মেমো আছে? দেখান একটু দেখি।
মেমো ধরো মাজন কাছে মেমো, আমার কাছে তো মেমো নেই।
মহাজন কোথায় এখন?
মাজন এখন আসে না বাসায়।
কখন আসবেন উনি?
আসবে আজকে সন্ধ্যের দিকে আসতে পারে, কারণ নাইটে ডিউটি করে তো সেটা দিনে থাকে না।
নাইটে ডিউটি মানে এগুলো তো নাইটে খোলা থাকে নাকি?
নাইটে থাকে সবসময়, ডেইলি মাল ভাঙা হয় তো খোলাই গেছে।
সারা রাত? রাত্রে ভাঙেন? কারণ দিনে যদি ভাঙেন তাহলে তো সবাই জানে, জেনে ফেলবে।
সব দিনে সব দিনের বেলা দিনে ভাঙে, রাতে রাতে তো মেল বন্ধ হয়ে যায়, দিনে ভাঙা হয়, রাতে তো মেল খোলা থাকে না।
আর রাত্রে ভাঙলে নিরাপদ। না না, আপনি বললেন যে রাত্রে
না, রাতে মাজন ডিউটি করে সেজন্য।
মহাজন রাত্রে কি ডিউটি করে? রাত্রে তো দোকান খোলা থাকার কথা না।
লোক একদম বাদ দিয়েছে তো সেজন্য মাজন রাতে থাকে আর আমরা দিনে থাকি।
আপনার বেচা বিক্রি কি দিনে হয় না রাত্রে হয়?
দিন হয়, রাতে কম হয়,
রাত্রে কম হয়। তো রাত্রে কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে?
সারা রাত খোলা থাকে,
সারা রাত কি বিক্রি হয়?
হয় কম বেশ।
সারা রাত বিক্রি হয়, কিন্তু একটু সন্দেহজনক মনে হচ্ছে। উপরে গাঢ় রং ছিল, নিচে রংটা একটু লাল কমেছে।
ই হয়ে গেছে।
ওই যে মাইক্রোফোন
আচ্ছা, এবার এটা রাখেন।
উনিশশো।
যে বেশি লালটা একটু দেখলে মনে হয় ভালো।
না থামেন, আমরা আরেকটু লাইনে যাই। ওই যে এই যে রং দেওয়া আছে ওগুলোর নাম কি?
এটা চিপস।
চিপস। চিপস একটু।